সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, মেয়েরা লুকিয়ে করে থাকে যেসব কাজ, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি দেখতে যদি মনে হয় আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নিই তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। সাধারণভাবে মেয়েরা তো পরিচ্ছন্নতার প্রতিমূর্তি হিসাবেই দেখা হয়, কিন্তু মেয়েদের ব্যক্তিগত জীবনে উঁকি মারলে দেখা যাবে অনেক রকম নোংরা কাজে তারা লিপ্ত হয়। নোংরা মানে আপনি যা ভাবছেন তা নাও হতে পারে, কিন্তু মেয়েরা এসব অপ্রকাশ্য অভ্যাসের কথা জানলে অনেকে গা একটু ঘিনিয়ে উঠবে। এখানে রইল সেরকম 10টা অভ্যাসের কথা। এক, যতক্ষণ না মাস্কারা গুঁড়ো হয়ে ঝরে পড়ছে ততক্ষণ পর্যন্ত সেই মাস্কারা না তোলা। দুই, যতক্ষণ পরা স্বাস্থ্যকর তার চেয়ে অনেক বেশিক্ষণ একই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে থাকে। একই ব্রা দীর্ঘদিন ধরে পরে থাকা, ব্রা খোলার আগে খুঁটে খুঁটে গায়ের ময়লা তোলা। মেয়েরা ঢাকা হারিয়ে ফেলা লিপস্টিক দীর্ঘদিন ব্যবহার করা, খুঁটে খুঁটে নখের ভিতর জমে থাকা ময়লা তোলা, গোড়ালির শুকনো চামড়া ছেঁড়া, দীর্ঘদিন মেকআপ ব্রাশ না দেওয়া, টানা হপ্তাখানেক চুলে শ্যাম্পু না করা, নেল পালিশ খুঁটে খুঁটে তুলে মেঝেতে শুকনো অংশগুলো ছড়িয়ে রাখা। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র জাস্ট ফান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে পরিচ্ছন্ন রাখবেন।